সকালবেলা ঘুম থেকে উঠেই তাসনিমের জন্য নাস্তা বানাতে চলে গেলাম। দুই মেয়েকেই টিফিনে যদি আমি নুডলসের সাথে সসেজ দিয়ে দিই তাহলে কিন্তু আর কি ওরা পুরোটাই খেয়ে নেয়, টিফিনে আর টেনশন করতে হয় না। নতুন একটা নুডলসের প্যাকেট খুললাম, পুরানো প্যাকেটটা শেষ হয়ে গেছে। আজকে সবই নতুন নতুন। এটা কেন বললাম, কারণ ম্যাগি নুডলসের প্যাকেটও নতুন খুললাম, আর চিকেন আর কি সসেসের প্যাকেট সেটাও নতুন খুলেছি। তবে চিকেনের সসেস খুলতে যেয়ে আমি দারুণ একটা শখ খেলাম, সেটা কি তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি। আগে ওর টিফিনটা বসিয়ে নিই, কারণ ওর মাদ্রাসার টাইম হয়ে গেছে। এখন বাসার কাছে মাদ্রাসা হওয়ার কারণে দেখা যায় ক্লাস শুরু হওয়ার 5-10 মিনিট আগে ক্লাসে ঢুকে। বাসা কাছে হতে এখন একটু দেখা যায় দেরি হয়ে যায়। আর এই যে দিক দিয়ে চিকেনের যে সসেসটা ছিল সেটা ভেজে নিয়েছি। তো চিকেনের সসেসটার যখন আমি প্যাকেটটা খুললাম তখন আমি ভীষণভাবে মানে একটা শখ খেলাম, সেটা তোমাদের দেখাচ্ছি কেন। দেখো এই যে এক এক প্যাকেট সসেসের দাম কিন্তু বেশ ভালোই নেয়। তো সকালবেলা দুটোটাই নতুন প্যাকেট খুললাম, নুডলসের তারপর সসেসের। কিন্তু যখন সসেসের প্যাকেটটা আমি খুলতে যাই তখন দেখি যে প্যাকেটের মধ্যে মাত্র 6টা সসেস আছে, অথচ দাম দেখো 260 টাকা। তো 260 টাকা করে কিন্তু দেখা যায় 10 পিস থাকে, সেখানে আসছে 6 পিস। তাহলে আর 4 পিস কোথায় গেল বলো তো? মানে 4 পিস প্যাকেটের মধ্যে থেকে উধাও। মানে এই জিনিসটা দেখে তো আমার মেজাজটাই খারাপ হয়ে গেছে যে এত দামি জিনিস তারপরেও মানে কিভাবে এরকম হেরফের হয়। হয়তো বা এক পিসের হতে পারে। যেমন অনেক সময় ম্যাগি নুডলস আনলে দেখা যায় ম্যাগি নুডলসের প্যাকেটের ভিতরে কখনো 2টা প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেয়, মানে মশলা দিয়ে দেয়। আবার কখনো দেখা যায় একটা প্যাকেটের মধ্যে মশলা থাকে না, এমন দুই একটা মিস্টেক হতে পারে। কিন্তু 4 পিস সসেস মিস্টেক, এটা ভাবা যায়? যাই হোক, যেই দোকান থেকে এনেছিলাম আমাদের পরিচিত, সেই দোকানে ওনাকে জানাবো যে এই ব্যাপার হয়েছে। আর মাত্র তো আমি সকালবেলা নতুন প্যাকেট খুললাম, এমন না যে আমার মেয়েরা বের করে আগে খাইছে। যাই হোক, তাসনিম নাকি দুজনেই স্কুলে চলে গেছে, মাদ্রাসায় চলে গেছে। এরপরে অনেক দিন পরে আজকে আসছি বাজার করার জন্য। আসলে কয়েকদিন ধরেই বাজার সাথে তেমন ছিল না, কাঁচা বাজার আর কি। তো ভাবলাম যে শীতের সবজি তো এখন বাজারে ভালোই উঠছে, দেখি শাক পাতা যা ভালো পাই আনবো। আর মানে এখানে আসলে আমার হাজব্যান্ড ও হচ্ছে ডাব খাবে, ওর জন্য একটা ডাব নিয়েছে, আমার জন্য একটা ডাব নিয়েছে, দুজনে মিলেই খেলাম। আর ডাবের মধ্যে এত পানি, মানে আমি খেতে খেতে শেষই হচ্ছিল না। ওর অনেকক্ষণ খাওয়ার পরে আমার খাওয়া শেষ হচ্ছে, মানে আমার হাজব্যান্ডের। এরপরে এই যে এখন দেখছি কি কি সবজি নেওয়া যায়। শীতের সবজিগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে, আর কিন্তু দেখবে শীতের মধ্যে সবজি খেতেও ভালো লাগে। তো আরেক পাশে দেখলাম বিস্কিট, পাউরুটি এগুলো নিয়ে বসছে। যাই হোক, এখান থেকে কি কি বাজার এনেছি তোমাদের পরে আমি দেখাবো। এরপরে কিন্তু বাসায় এসে নাস্তা খেয়ে ব্যাংকে চলে গিয়েছিলাম। ব্যাংকে একটু কাজ আছে, মানে আমার হাজব্যান্ডের দুজনেরই। এছাড়া আজকে নতুন একটা ডিপিএস খুললাম, লাবণ্য বলে একটা ডিপিএস নতুন চালু হয়েছে। তো ব্যাংকের লোকেরা প্রায় সময় নাকি আমার হাজব্যান্ডকে বলে যে ভাবিকে নিয়ে আসেন, এসে একটা ডিপিএস করান। আর এর ফাঁকে চা দিল, দুজনেই লাল চা খেয়ে নিলাম।
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো Samira's Lifestyle Vlog থেকে আজ নতুন আরও একটি ডেইলি Vlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা তো বাজারে গিয়েছিলাম, এরপরে এসে নাস্তা খেয়েছি। নাস্তা খাওয়ার পরে ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংকে থেকে আসার পর এখন তোমাদের দেখাচ্ছি সকালবেলা কী বাজার করে নিয়ে আসলাম, কারণ আসলে তোমাদের দেখানোর সময় পাই নাই। আমরা যখন আর কি বাজার আনতে গেছি তখনই আমার দুই বোন আসছিল, এসে ফোন দিছে যে আমরা কোথায়, কারণ সকালবেলা সাধারণত তো বের হই না। তো তালা দেখে ফোন দিছে, এর জন্য আসলে কিছু আরও কেনাকাটা করার দরকার ছিল, না করে চলে আসছি তাড়াহুড়া করে। এসে তাড়াতাড়ি নাস্তা করলাম, নাস্তা করে ব্যাংকে চলে গেলাম। এরপর ব্যাংকের কাজকর্ম সেরে বাসায় আসলাম। তো চলো তোমাদের দেখাই কি কি বাজারে এনেছি। এরপরে তো আবার রান্না বাড়া করতে হবে। এখন ঘড়ির কাঁটা প্রায় 11:30 বাজে। রান্না বাড়া শেষ করতে হবে, ঘরের অনেক কাজকর্ম পড়েও আছে। চলো দেখে কী কী নিয়ে আসছি। এই যে এখানে আছে শসা, একদম দেশি শসা। আর এই যে শাক আমার দুই বোন বেছে দিয়ে গেছে, নাস্তা খাইছে আর ওরা বাছছে। আমি এখান থেকে পরোটা ভাজছি আর ওরা শাক বাছছে। সাথে হচ্ছে পেয়ারা আর হচ্ছে এই যে কদবেল। কয়েকদিন ধরে নাফি কদবেলের কথা বলছিল, যা ফ্ল্যাশটা অন করি নাই, দাঁড়া ফ্ল্যাশটা অন করি। দুইটা কদবেল আনছি। দুইটা কদবেল কত নিচ্ছে জানো? 50 টাকা, 25 টাকা করে। আর এই যে ছোট ছোট আপেল, এগুলো অবশ্য বেশি ছোট না, বড়ই। এগুলোর মধ্যে একটু ছোট টাইপের হয়, ওগুলা খাইতে আমার কাছে বেশি ভালো লাগে, মনে হয় কি ওইগুলা দেশি আর এগুলা মনে হয় বিদেশি। এরপরে আরও এনেছি, এটা হচ্ছে মালডা, কাঁচা মালডা। এই মালডাটাও অনেক মজা। আর যেটা এনেছি শীতের স্কিন কেয়ারের জন্য, শীতের মধ্যে তো স্কিনটা ভালো থাকে না, তাই এনেছি আমলকি আর হচ্ছে কাঁচা হলুদ। এই দুইটা একসাথে মিক্সড করব, সাথে আর কিছু জিনিস যোগ করে একটা পেস্ট করে রাখবো, যেন প্রতিদিন সকাল খালি পেটে খেতে পারি। ও আর একটা জিনিস আনছি, এই হচ্ছে তিলের নাড়ু। দুইটা নাড়ু নিতে নিয়েছিলাম, একটা হচ্ছে তিলের, একটা নারকেলের। তো নারকেলের একটা খেয়ে দেখি যে ভালো লাগে না, কেমন সাবা সাবার মতো লাগতেছে, পরে শুধু তিলের নাড়ুটা আনলাম। আর এই যে আসার সময় আমার বোনেরা বনরুটি নিয়ে আসছিল, বনরুটি দিয়ে চা খেয়েছি, সাথে আমার হাতে বানানো ফ্রোজেন পরোটা ভেজেছি। তো বন্ধুরা দেখলে কি কি আনছি, এখন এগুলো গুছাবো, তারপর গুছিয়ে রান্না করতে যাব। শাক তো কাটাই আসছে, এটা এখন শুধু ভালো মতন ধুয়ে নিব, তারপর বসে দেবো। এদিক দিয়ে আবার গ্যাস নাই, এখন আমার ইলেকট্রিক চুলায় রান্না করতে হবে, আর ইলেকট্রিক চুলায় রান্না করতে একটু দেরি হয়। আর আমার দুই মেয়ে কিন্তু বাসায় নেই, একজন গেছে স্কুলে, একজন গেছে মাদ্রাসায়। নাফি তাসনিমের দুজনের আসার সময় হয়ে গেছে, আর দুজন এসেই শুরু করবে কি খাবো। তার আগে ওদের জন্য একটু নাস্তা বানিয়ে রাখবো, দেখি নুডলসটা হয়তো রান্না করবো। ওরা নুডলস ছাড়া আবার কিছু খেতে চায় না, ভাত তো খাবেই না। আর ছোটোটা শুধু বলবে পরোটা দাও, চা দাও, এই কারণে ও আসার আগে আমরা চা নাস্তা খাইয়ে নিছি। তো বন্ধুরা চলো কাজকর্ম শুরু করে দিই, পরে তোমাদের সাথে আবার আসছি।
এই যে দেখো আমার লাল সুন্দরী কত সুন্দর সেদ্ধ হচ্ছে। ইনফ্রারেড চুলায় বসাই দিচ্ছি। তো ইনফ্রারেড চুলায় তো আমি লাল শাক বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে আসছে, একটু পরে বাগার দিয়ে নিব। আর চিংড়ি মাছ কিন্তু আমি ভিজাই রাখছিলাম, অনেকগুলো চিংড়ি আজকে রান্না করব, কারণ আমার ঘরে চিংড়ি খেতে সবাই পছন্দ করে। তো চলো এখন আগে মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই।
চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিব হচ্ছে লবণ। এরপর দিব হচ্ছে হলুদ।
এখন দিব হচ্ছে হোয়াইট ভিনেগার। সিরকাটা আনতে হবে, শেষ হয়ে আসছে। এখান থেকে এই সিরকার এক কাপ দিয়ে দিব। দিলাম এক কাপ সিরকা। আচ্ছা, চিংড়ি মাছের সিরকাটা কেন দেয় বলো তো? তোমরা কি বলতে পারবে? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আমি তোমাদের এর আগে অনেক বলে দিছি কেন আমি সিরকা দিই চিংড়ি মাছে। তো এখন তোমরা যদি কেউ জানো চিংড়ি মাছে সিরকা দিলে কি হয়, মানে হোয়াইট ভিনেগার, যেটা সাদা সিরকা বলি আমরা, কি উপকার হয় সেটা জানাবা, ঠিক আছে? একটু মেখে আমি 10-15 মিনিট রেখে দিব। আর এই 10-15 মিনিটে আমি পেঁয়াজ কেটে নিব, ভুনা করব। থাক এভাবে। গ্যাস একটু একটু কিন্তু চলে আসছে। এদিক দিয়ে আমি ডালও বসিয়ে দিয়েছি, শাকটা বাগার দেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নিব। আমি দেখা যায় কি একটু পর পরে চুলাটা জ্বালাতে থাকি, মানে একটার পর থেকে যখন দেখি গ্যাসটা আসা শুরু করেছে ওই আর কি ইনফ্রারেডটা বন্ধ করে গ্যাসের চুলায় রান্না করি। তো এই যে আমার শাক বাগার হয়ে গেছে, আর এখন মাছ ভাজবো। গ্যাস একটু কম তো, তাই দেখা যায় একটু কড়াইটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আর অনেকগুলো মাছ থাকার কারণে কিন্তু মাছগুলো ভাজতে একটু সময় লাগতেছে বেশি। তো সবগুলো মাছ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে দিলে আরও একটু বেশি সময় লাগতো, কারণ দেখা যায় সবগুলো মাছ একসাথে ভাজা যেত না। আর এই যে দেখো কতগুলো পেঁয়াজ কেটে নিছি। এতগুলো পেঁয়াজ কাটতে কাটতে আমার অবস্থা শেষ। এক চোখ দিয়ে শুধু কান্না করতেছিলাম, আর এক চোখ দিয়ে পেঁয়াজ কাটতেছিলাম। পেঁয়াজ কাটতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আর এখানে আমি কিছু রসুনও কুচি করে নিচ্ছি, কারণ ডাল তো বাগার দিতে হবে।
মাছগুলো কিন্তু একটা সাইড খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দিব। আর চিংড়ি মাছ কিন্তু বেশি একটা ভাজতে হয় না, বেশি ভাজলে রাবারের মতো হয়ে যায়। যখন একটু হালকা লাল হয়েছে তখনই উল্টে পাল্টে সবগুলো আর কি চিংড়ি মাছ ভেজে নিলাম। এত সুন্দর ঘ্রাণ আসতেছে, মনে হয় যেন এখনই খেয়ে ফেলি। অবশ্যই মাঝে মাঝে তাই করিও, ভাজা হলে দেখা যায় একটুখানি আমি খাই, অনেক ভালো লাগে। আর এই বড় বড় চিংড়ি আমার ঘরে আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড, আমি আর কি চারজনে খুব পছন্দ করি। নাফি দেখা যায় অন্যান্য মাছ রান্নলে খেতে চায় না, একদম জোর জবস্তি করে খাওয়ানো লাগে, কিন্তু চিংড়ি দেখলে তাকে আর জোর করা লাগে না। চিংড়ি, ইলিশ মাছটা এই দুইটা মাছই খায়, এছাড়া কিন্তু কোনো মাছ খেতে চায় না। আর তাসনিম মাশাআল্লাহ সব ধরনের মাছই খেতে পছন্দ করে, আমরাও খাই। শুধু কি মাংস খেলে হবে বলো, মাছও তো খেতে হয়। এ কারণে আর কি ঘুরিয়ে ফিরিয়ে ওদের পছন্দ মতোই রান্না করার চেষ্টা করি। ভুনা খেতে গেলে পেঁয়াজের পরিমাণ যেমন বেশি লাগে, তেমনি কিন্তু তেলও লাগে। প্রথমে আমি একটু সয়াবিন তেল দিয়েছিলাম, পরে ভাবলাম যে মনে হয় আর একটু তেল লাগবে, তাই এখান থেকে আর একটু সরিষার তেল দিয়ে দিব। আর এই যে দিক দিয়ে কিন্তু আমার শাক বাগার দেওয়া হয়ে গেছে। শাকের কালারটা এত সুন্দর হয়েছে না, লাল শাক যদি লাল লাল না থাকে ভালো লাগে না কিন্তু। তবে এই লাল লাল শাকগুলো কিন্তু শুধুমাত্র শীতের দিনেই পাওয়া যায়, তাই না?
আমার এই যে তেলের বোতলটা দেখতেছো, এটা কি হয়েছে জানো? এটার হচ্ছে তেলের এই রাবারটা তেলাপোকায় খাইয়ে ফেলছে। আমি ধোয়ার জন্য খুলে রাখছিলাম, দেখি এটার একটা রাবার আনতে যেতে হবে, না ধুইতে হবে, থাকুক।
রাবারটা আমি আর কি ধোয়ার জন্য বোতল থেকে খুলে রাখছি, এরপরে দেখি রাত্রেবেলা মানে পুরা বোতলের ঢাকনাটা খেয়ে ফেলছে, কেমন লাগে বলো? তবে এই ধরনের ঢাকনাগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। এখন দেখি আরএফএল এর শোরুমে যাব, যেহেতু আরএফএল এর শোরুম থেকে আমি বোতলগুলো কিনেছিলাম। এক একটা বোতল ভাই 850 টাকা করে, সেখানে এখন বোতলের ঢাকনা যদি খেয়ে ফেলে তো এই বোতলটাই তো বাদ হয়ে যাবে। দেখি পারলে আজকে যাব, আর আজকে সম্ভবত যেতে পারবো না, কারণ সন্ধ্যার দিকে যাব হচ্ছে আমার বোনের বাসায়। লাবিবের হচ্ছে আজকে বার্থডে, তো ওর বার্থডে উপলক্ষে তো কিছু গিফটও কিনতে হবে। তো গিফট আমি আজ চিন্তা করছি কিনবো না, কিছু একটা বানিয়ে নিব। আমার হাতের কেক ওরা খেতে ভীষণ পছন্দ করে, আর যেহেতু আমি কেক বানাই আর সেলও করি, তো সেহেতু আমি বাড়তি আর কোনো চিন্তা করেছি গিফট কিনবো না, একটা কেকই লাবিবের জন্য গিফট হিসেবে নিয়ে যাব। ভুনার পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভাজতে হয়, তাই একটু সময় নিয়ে ভাজতেছি। এখনও কিন্তু লাল হয় নাই, আর একটু মানে ব্রাউন কালার করতে হবে, লাল না তো একটু ব্রাউন কালার করতে হবে। তো ওদিক দিয়ে কিন্তু আমার ডালটাও বলক চলে আসছে, একটু পরে আমি ডাল বাগার দিয়ে নিব। এক হাত দিয়ে মোবাইল ধরা আর এক হাত দিয়ে রান্নার বাড়ার কাজ করা অনেক টাফ হয়ে যায়। আমার স্ট্যান্ড আছে, কিন্তু দেখা যায় স্ট্যান্ডটা আবার এনে সেট করতে হবে। ভাবলাম ওই সেট করার ঝামেলার চাইতে হাতে ধরে ধরেই ভিডিও করি, রান্নাবাড়া করি, এতে করে কিন্তু ভিডিওর কোয়ালিটিও সুন্দর হয়, আবার তাড়াতাড়ি হয়। এদিক দিয়ে মাছের জন্য যে পেঁয়াজটা ভাজতেছিলাম পানি দিয়ে নিলাম, নয়তো দেখা যায় বেশি পুড়ে যাবে। আর ডালের বাগারের জন্য পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম। তো সবগুলো কিন্তু মাছ আমি ভেজে তুলে রেখে দিয়েছি।
আর এখন একে একে ময় মশলাগুলো অ্যাড করবো। আমি চিংড়ি মাছ ভুনাই না তেমন একটা ময় মশলা দিই না, হালকাই দিই। তো এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা, সাথে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। বাস এই হচ্ছে আমার ময় মশলা। ও সাথে তো 2-3টা কাঁচামরিচও দিব। ভুনা তরকারিতে শুধু ভুনাই না, যে কোনো তরকারিতেই ময় মশলার পরিমাণ যদি ঠিকঠাক হয় খেতে কিন্তু ভালো লাগে। আর এদিক দিয়ে ধনে পাতা তো সকালবেলা এনেছিলাম, তো চিন্তা করেছি কিছু ধনে পাতা বেছে নেই, কিন্তু যখনই আমি প্যাকেটটা খুললাম, ঝুড়ির মধ্যে বের করলাম, দেখে তো আমার মনটা খুশি হয়ে গেল, কারণ দেখে কি সবগুলো ধনে পাতা বাছা। ওই যে যখন আমার বোনেরা বসে বসে শাক বাছতেছিল, আমি যখন পরোটা বাছতেছিলাম, তখন আমার দুই বোন মিলে শাক ধনে পাতা সবগুলোই বেছে দিয়ে গেছে। আসলে বোন থাকলে এমনই হয়, তাই না? তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার ডাল হয়ে গেছে, বাগার দেওয়া শেষ। এরপর হচ্ছে শাক রান্না হয়ে গেছে। এখন শুধু মাছটা ভুনা করলে হবে। মাছ ভুনার মধ্যে মশলা কষানোটাই আসল, আর পেঁয়াজ ভাজাটা তো সেগুলো তো হয়ে গেছে। রান্না করতে অত একটা সময় লাগবে না। এই যে ঝামেলা ছিল সেটা তো হয়ে গেছে। আর ডাল রান্না করতে গেলে কিন্তু পাতিলের অবস্থা খারাপ হয়ে যায়, তো একটা জালি ব্যাগ দিয়ে এইভাবে কিন্তু আমি সবসময় মুছে দিই আর কি রান্না শেষ করার আগে। এরপরে যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ডাল রান্না করতে করতে আমার একটা আপুর কথা মনে পড়ে গেল, মোমো লাইফস্টাইলের মোমো আপু। সে বলেছিল যে আপু তোমার ডাল রান্নাটা আমার কাছে খুব ভালো লাগে। আসলে ডাল রান্নাটা আমার কাছেও ভালো লাগে, দেখতে যদি ভালো লাগে খেতেও ভালো লাগে। আমি সবসময় যেটা করি, যদি ডিম বা এই ধরনের ছোটো মাছগুলো ভুনা করি তাহলে কি করি, মশলার সাথেই মাছ দিয়ে তা আবার দেখা যায় 30 সেকেন্ডের মতন একটু ভুনা করে নিই, মানে মশলা মাছ একসাথে কষিয়ে নিই, এরপরে পানি দিই, তাহলে আমার কাছে মনে হয় টেস্টটা বেশি ভালো আসে। তো তোমরা কে কে এইভাবে আমার মতো রান্না করো কমেন্টস করে জানিও, ঠিক আছে? এখন আমি পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করতে পারলে ভালো হতো, কিন্তু পানি গরম করতে আমি ভুলে গেছি আর এখন ইচ্ছেও করতেছে না, তাই ঠান্ডা পানি দিয়ে দিব। তো যে কড়াইয়ের মধ্যে আমি মাছ ভেজে রেখেছিলাম সেই কড়াইটাই ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার রান্না বাড়া। জাস্ট 2 থেকে 3টা ধনে পাতা দিয়ে দিলাম। আর তরকারির কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। বেশি একটা আজকে ঝাল দিইনি, কারণ বেশি ঝাল দিলে তাসনিম আবার খেতে পারে না। সবাই এখন একসাথে বসে খেয়ে নিব। আর লাল শাকটা তো দুর্দান্ত হয়েছে, কোনো কথাই হবে না। প্রত্যেকটা আইটেমই খুব মজা হয়েছে, যেমন ডাল রান্না মজা হয়েছে তেমনি কিন্তু মাছ ভুনাটা মজা হয়েছে, শাক রান্নাটা বেশি ভালো লেগেছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর টেবিলটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছিলাম, বাজার সদাইগুলো যা যা এনেছিলাম সব কিছু জায়গা মতো রেখে দিয়েছি। তবে আমার ফলের ঝুড়িটা শু র্যাকের উপরে রেখেছি, তাই অনেক সময় দেখা যায় ফল রাখতে ঝামেলা লাগে, টেবিলের উপরেই একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি।
আর বিকেলবেলা তো দেখা যায় 4টা 4:30টার দিকে আমি একটা কেক বানিয়ে নিয়েছি। কেকের ডিটেলস আর দেখালাম না, আমি কিন্তু অনেকগুলো ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম। আর আজকের কেকটা ওভেনেই বেক করলাম, রান্নাঘরে আর যেতে ইচ্ছে করলো না। দেখা যায় আজকে সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, দৌড়াদৌড়ি করেছি। দেখবে বাইরে গেলে কিন্তু সময়টা আর কি কীভাবে যেন দৌড়ে চলে যায়, আর বাসা থাকলে কিন্তু দেখা যায় অনেক কাজকর্ম করা হয়। তো অফ ক্যামেরায় আমি কেকটা ভালো মতন কেটে গার্নিশিং করে নিয়েছি, মানে সাজুগুজু করে নিয়েছি। আজকের কেকটা হয়েছে 2 পাউন্ডেরও বেশি, আর একদম ওভারলোডেড চকলেট দিয়ে কিন্তু আমি কেকটা ডেকোরেশন করেছি। সাথে কিছু সুইট বল দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চার বার্থডে, ও দেখলে খুশি হয়ে যাবে। তো খুব তাড়াহুড়ার মধ্যেই কোনো রকম গার্নিশিং করে চলে আসছি আপার বাসায়। এখন ঘড়িতে প্রায় 7:30টার মতো বাজে, কারণ দিন কিন্তু ছোট, দেখা যায় 5:30টার দিকে মাগরিবের আজান দিয়ে দেয়, আর রাত তো শেষ হতেই চায় না। তো যখন কেকটা দেখলো সবাই মিলে অনেক খুশি হয়েছে। আজকের এই ভিডিওটা আমি একটু আনকাট রাখবো আর স্পিডটা একটু বাড়িয়ে দিব, কারণ দেখা যায় বিভিন্ন গানের মিউজিক আসলে কপিরাইট আসতে পারে। তো তোমাদের সাথে পুরো ভিডিওটাই আমি শেয়ার করছি। দেখো আমার ভাগ্নের বার্থডেতে আমরা কত মজা করলাম।
এর মধ্যে এক ওদিকে তোর আন্টির নেবো আমি।
না না,
মনে করতেছে যে
মায় বহেন, মায় বহেন এটা।
খালা খালা।
কেন কেন
অনেক মজা হয়েছে।
আচ্ছা সবাই এখানে দে, রিভিউ দে।
অনেক মজা হয়েছে। আচ্ছা আন্টি কাটবো নে, সবাই খাইছে না, এখন আন্টি কাটবো নে।
সিরিয়ালে সিরিয়ালে খাড়ায় খাড়ায় দে, কে দিব সিরিয়ালে। হ্যাঁ দেখি মুখ দিয়া।
আমি
যাও দিয়ে আসো, যাও।
ইব্রাহিম আর ফারেল।
এত ক্রিম মুখের মধ্যে লাগেছে। ওই পাশে লাইটের আলো লেখা বেশি ভালো হয় না, সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখলে যে কি পরিমাণ মজা করেছে বাচ্চারা সবাই মিলে, সবাই অনেক খুশি হয়েছে। আর কেকটা খেয়ে তো সবাই অনেক প্রশংসা করেছে। যাই হোক, এরপরে যে আমার বোন কিন্তু আর কি বিরিয়ানি রান্না করেছিল, আর সাথে হচ্ছে আমার দুলাভাই কিন্তু ছিল। বিরিয়ানিটা ভীষণ মজা হয়েছিল। তবে আমার মনে হয়েছিল যে বিরিয়ানিটা মনে হয় শর্ট পড়ে যেতে পারে, তাই আপাকে বললাম যে আর হাফ কেজি চাল আলাদা রান্না করে মিক্সড করে নিই। যেহেতু চাউলের পরিমাণ কম ছিল, মাংসের পরিমাণ বেশি ছিল, তাই কোনো সমস্যাই হয়নি। পরে আমার কথা মতো আপা কিন্তু আবার হাফ কেজি চাল রান্না করে মিশিয়ে দিয়েছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই বুদ্ধিটা করাতে কিন্তু আসলেই ভালো হয়েছে, নয়তো কিন্তু বিরিয়ানিতে শর্ট পড়ে যেত। তো এখানে হচ্ছে 2 কেজি পোলায়ের চাল আর হচ্ছে 2.5 কেজি মাংস ছিল। প্রথমে নাকি 1.5 কেজি চাল দিয়েছিল। তো আপাকে বললাম যে 1.5 কেজি চাল দিলি কেন, আমরাই তো মানুষ, আল্লাহর রহমতে কতগুলা। বাইরের কিন্তু কেউ ছিল না, শুধু আমরা আর কি দুই বোন ছিলাম, দুই বোনের ছেলে মেয়ে ছিল, আমার আর কি মা ছিল, আমার বাবা ছিল, আর এই যে আমার বড় বোনের পরিবার। তো সবাই মিলে খুব মজা করেছি, খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছি। আপা আবার পায়েসও রান্না করেছিল, তারপর কোকে আনিয়েছিল, কোক নাকি মোজো আনিয়েছিল। তো সেগুলো কিছুই ভিডিও করতে পারি নাই, কারণ খাওয়ার তালে ছিলাম। যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে তখন মনে হয়েছে ইস একটু ভিডিও করলে ভালো হতো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমরা যারা আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর অলরেডি যারা যারা আমার পাশে রয়ে গেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো রান্নাবাড়া একদম কমপ্লিট, বাচ্চারা তো আর কি কেক পেয়ে গায়ে মেখেছে, মুখে মেখেছে, অনেক আর কি আনন্দ করেছে। এখন সবাই খাওয়ার জন্য রেডি, আর আপার কিন্তু বিরিয়ানিও রেডি। তো এখন আমরা সবাই মিলে একসাথে খাবো। এখন ঘড়ির কাঁটা প্রায় 9:30 বেজে গিয়েছে, যেহেতু রাত অনেক বড়, 9টা বাজলেই মনে হয় অনেক রাত হয়ে যায়। তো এখন খাওয়া দাওয়া করে বাসায় যাব ইনশাল্লাহ। আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।